আসসালামু আলাইকুম। দুই হাজার বাইশ সালে ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি RUBEL ACADEMY তিনশো ষাট ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে। তোমাদের সামনে যে বিষয় চূড়ান্ত এবং শর্টকাট প্রিমিয়াম সাজেশন নিয়ে আলোচনা করব, বিষয়টি হচ্ছে সমাজকর্ম তৃতীয় পত্র। বিষয়টির বিষয় কোড হচ্ছে বারো একুশ শূন্য এক, সামাজিক নীতি পরিকল্পনা ও বাংলাদেশের সমাজ কল্যাণ সেবাসমূহ। এটি হলো সর্বশেষ চূড়ান্ত শর্টকাট ফাইনাল সাজেশান। তো এটি হলো প্রিমিয়াম সাজেশান। এই সাজেশানটি তোমরা যদি নিতে চাও তাহলে এই ভিডিওর ফার্স্ট পিন কমেন্টে আমি একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রেখেছি, অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা সাজেশানটি সংগ্রহ করে নিতে পারো। ইনশাল্লাহ আশি থেকে নব্বই পার্সেন্ট প্রশ্ন কমন আসবে। তো তোমাদেরকে আমি কিছু প্রশ্ন দেখিয়ে দিচ্ছি, আসলে প্রশ্নগুলো কিভাবে ধরেছি, কোন কোন প্রশ্নগুলো তোমাদের জন্য ইম্পর্টেন্ট। তা আমি তোমাদেরকে কয়েকটি প্রশ্ন পড়ে দেখিয়ে দিচ্ছি। যেমন সামাজিক নীতি কি, তোমাদের সুবিধার্থে শুধুমাত্র ক বিভাগের উত্তরগুলো অ্যাটাচ করে দিয়েছি, খ বিভাগ এবং গ বিভাগ তোমাদেরকে অবশ্যই বই থেকে বা যে কোনো জায়গা থেকে পড়ে নিতে হবে। সোশ্যাল পলিসি গ্রন্থের লেখককে, এরপর সামাজিক নীতি প্রণয়নের প্রথম ধাপ কোন, এক কথায় গুরুত্বপূর্ণ যেগুলো প্রশ্ন সেগুলো নিয়ে কিন্তু এই সাজেশনটি সাজানো হয়েছে। তাই তোমরা যারা তোমরা যারা প্রিমিয়াম সাজেশন নিতে চাচ্ছ, এই ভিডিওর ফার্স্ট পিন কমেন্ট আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রেখেছি, ইনশাআল্লাহ আশি থেকে নব্বই পার্সেন্ট প্রশ্ন কমন আসবে, তোমরা যদি সাজেশনটি কমপ্লিট করতে পারো। তাই তোমরা যারা সাজেশন নিতে চাচ্ছ অবশ্যই অবশ্যই পিন কমেন্টের নাম্বার দেওয়া আছে, তোমরা অবশ্যই অবশ্যই যোগাযোগ করবে হোয়াটসঅ্যাপে। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।